দেখুন না স্যার, আমার থানার এরিয়ায় বেআইনি মাল ভর্তি ট্রাক ধরা পড়েছে, আর উনি বলছেন এটা ওনার এরিয়া।
মিথ্যে কথা স্যার, এটা আমার এরিয়া, আপনি কাগজপত্র দেখতে পারেন।
যখন কেউ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে তখন এ বলে এটা আমার এরিয়া নয়, আর ও বলে এটা আমারও এরিয়া নয়। আর যখন বেআইনি মাল ভর্তি ট্রাক ধরা পড়ে তখন দুই থানার অফিসার দৌড়ে আসে ট্রাকটাকে বগল দাবা করে নিয়ে যাবে বলে। মালের কি মহিমা, তাই না? দুজনেই যখন এসে পড়েছেন তখন মালটা দুজনেই ভাগ করে নেবেন। ডালা খোলো।
বলছি স্যার।
বেআইনি মাল নয়, বেআইনি মাল চালান ছাড়াই চলে এসছে। সবটার দরকার নেই, দু একটা পড়লেই।